রানিং পিয়ার, জোড়ার দাম পড়বে মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার টাকা।
একদম পনেরোশো।
ও ভাই সত্যি কি দিবেন?
ধর মিয়া,
আপনি যেমনি করে দাম কন ভাই, অনেকে তো মনে করবো যে ভাই ভোগাস দিতে আছে। সাতাইশশো সর্বনিম্ন পঁচিশশো টাকা লাগে, আজকে ভাইজান আমার দিচ্ছে মাত্র পনেরোশো টাকা, একদম মাত্র বারোশো।
একদম বারোশো টাকা।
নানের নটটা সাথে একদম ফ্রি থাকবে। আপনি তো আবার একটা কিনলে একটা ফ্রি করতেছেন আজকে। হ্যাঁ মাদি মাশাআল্লাহ, তাহলে তো আরো ভালো ভাই।
মাদি, জি ভাই, মাদি
মাদি অনেকেই খুঁজে পায় না। কি দেখাইতেছুন বেটা?
Michael Jackson
Michael Jackson dance করতেছে, রানিং নর।
নরেডা রানিং নর। তিনটা ডিম আছে ভাই, দুইটা হ্যাঁ ঘর আর একটা
ও ভাই এত কে ডিম, দুইটা এগর আরেকটা কি এর হাওলাতের।
ওই যে এটা ফ্রি।
এটা ফ্রি, মানে এটা কিনলে এটা ফ্রি।
হ্যাঁ
এটাও এক হাজার, ওইটাও এক হাজার, এটাও এক হাজার। পনেরোশো টাকা যদি নর দেন তাহলে মাদি কেমনে পনেরোশো টাকা কিনবেন ভাই?
যান, আর দুইশো কমায় দেন নটটা।
আহ এইবার হইছে দুইশো টাকা কমাইছি বন্ধুরা, যেমনি হোক। মাশাল্লাহ মাশাল্লাহ, এই দেখেন কিভাবে লুটে। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে যারা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি সবারই সুপরিচিত ভাইরাল খামারি রুহুল ভাইয়ের কবুতর লফটে। আসসালামু আলাইকুম ভাই, how are you?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? I am fine, thank you.
হ্যাঁ হ্যাঁ কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আজকের কালেকশন দেখে ভাই অস্থির। এই যে দেখেন বন্ধুরা লুটনগুলো হান্ড্রেড পার্সেন্ট লুটে অবশ্যই ভিডিওতে দেখতে পারবেন। তো যাই হোক, আজকে কবুতর কত জোড়া আসছে?
জি ভাই, আজকে কবুতর ভাই পনেরো পেয়ার কম
আজকে কবুতর সংখ্যা কম তাই না ভাই? কবুতর কি কালেকশন আইতেছে না?
কালেকশনে ভাই, এবার অফিসের চাপে আছি, ডিউটি বাইরে গেছে, কালেকশন করতে পারতেছি।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক বন্ধুরা সবাই দোয়া করবেন, কেননা রুহুল ভাইয়ের এখান থেকে কিন্তু সবাই নিশ্চিন্তে এবং নিরাপদে কবুতরগুলো কিন্তু ডেলিভারি নিতে পারেন। তার কাছে কবুতরগুলো আসলেই কিন্তু আপনারা অল্প দামে কবুতরগুলো নিয়ে কিন্তু শখ পূরণ করতে পারবেন। তো যাই হোক আলহামদুলিল্লাহ আজকে কবুতর থাকবে টপ কোয়ালিটি পনেরো থেকে ষোলো সতেরো জোড়া থাকবে।
জি ভাই,
এর বাইরেও বেশ কিছু ভালো বিটের ভালো কোয়ালিটির মধ্যে নর্মাদি থাকবে।
জি জি।
যারা নিতে চান তারা কিন্তু অনায়াসে নিতে পারবেন। রুহুল ভাই আসার ঠিকানাটা বলে দিবেন।
ময়মনসিংহ জেলা ভালুকা থানা স্কয়ার মাস্টারবাড়ি পাইনার এক নাম্বার গেট।
আচ্ছা
Mobile number zero one nine two five two zero one six double four. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নগদ বিকাশ সব করা আছে।
আচ্ছা,
এই নাম্বারে ডাচ বাংলা করা আছে।
ইয়াল্লা লাগে প্রয়োজন হয় ডাচ বাংলায় মারতে চান,
যদি কারো বিকাশে বিকাশে টাকা নাই, ডাচ বাংলাতে আমার ফোন দা বললে বোঝা যাবে ডাচ বাংলা কার্ড নাম্বারটা দেন, আমি নাম্বার দিয়ে দেবো, টাকা দেবে।
ওকে আলহামদুলিল্লাহ সকল সুবিধাই রয়েছে এই নাম্বারটার মধ্যে। আচ্ছা তাহলে আমরা এক এক করে কবুতরগুলো দেখাই। হ্যাঁ ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা দেখ
বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি সবারই প্রাণপ্রিয় ভাইরাল খামারি রুহুল ভাইয়ের কবুতর লফটে। আর আজকে থাকবে বন্ধুরা ঝাক্কাস ধরনের কিছু কবুতর। দেখতে পাচ্ছেন শুরু করছি খুবই সুন্দর এক জোড়া white colour big size big ঝুটির মধ্যে বোম্বাই কবুতর দেওয়া। রুহুল ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন?
ভাই, আলহামদুলিল্লাহ
দেখেন পিয়ারটা খুবই সুন্দর ভাই।
ভাই।
ডানেরটা কি মাদি, পিছনেরটা নর।
মাদি নর
এই চমৎকার পিয়ারটা কি ফুল রানিং, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
রানিং। জি ভাই,
এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা একদমই থাকবে।
কথা বলতে চাই, মাটি মাটিটা একটু মিস মার্ক আছে হইলে
হ্যাঁ হ্যাঁ মাদিটা হালকা একটু, এটা কিন্তু ভাইজান বলে দিছে। তবে নটটা দেখেন বন্ধুরা মাশাআল্লাহ ভাই।
ভাই
এই জোড়া লাস্টে কত পড়বে?
একদম।
দুই হাজার টাকা নিতে পারবো।
একদম মাত্র দুই হাজার।
জি ভাই।
দেখেন বন্ধুরা কত সুন্দর এক জোড়া master Mumbai fully running pair, জোড়ার দাম পড়বে মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার টাকা একদম।
আর চাইনিজ আউল।
চাইনিজ আউল হোয়াইট কালারের মধ্যে, মাশাআল্লাহ, কি রানিং জোড়া, ডিম বাচ্চা করছে।
জি ভাই, রানিং জোড়া। এই যে দেন ডিম একটা দিয়ে দিছে ভাই,
ও মাই গড, ডিমও আছে। ডিমটা কবে দিছে ভাই?
এটা কালকে দিছে।
কালকে দিছে না, আজকে তো দিবে না, আবার আগামীকাল দিবে।
হ্যাঁ আগামীকালকে দিছে।
তো শর্টপট বেশি করতেছে, সামনে চলে আসতেছে। এটা কি মাদি? পিছনেটা নর, এটাই নর, পিছনেটা মাদি।
এটা নটটা, এটা নটটা। হ্যাঁ ভাই,
আচ্ছা, এই জোড়াটা যারা নিবে আমার বন্ধুরা, ডিম তো দিয়ে দিবেন।
হ্যাঁ
জোড়াটা কেমন দাম পড়বে ভাইয়া?
দিয়ে দিলাম দাম মাত্র পনেরোশো
কত? মাত্র পনেরোশো টাকায় চাইনিজ আউল, তারপর আবার ডিম সহকারে।
দিয়ে দিছি ভাই। হ্যাঁ ভাই।
দেখেন বন্ধুরা জোড়াটা দেখেন, এ টু জেড কোয়ালিটি মাশাআল্লাহ, নর্মালি সেম কোয়ালিটি। জোড়াটা যারা নেবেন দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। খুবই খুবই সুন্দরের মধ্যে বন্ধুরা আমরা এক জোড়া বিউটি কবুতর দেখাবো, অসাধারণ শেপ বড় ভাই, মনে হয় একদম পুতুল মাশাআল্লাহ।
ভাই পুতুল
এটা কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে, ব্ল্যাক কালার ডায়মন্ড।
রানিং পেয়ার। জি ভাই।
বন্ধুরা দেখেন চোখের গিয়ারগুলো দেখেন সেম কালার মাশাআল্লাহ ভাই।
ভাই
এই পেয়ারটা সম্ভবত ডানে যেটা আছে এটা নর, বামেরটা মাদি।
মাটি
চমৎকার বিউটি জোড়াটা, রানিং মাস্টার জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া? কত পড়বে?
একদম পনেরোশো।
ও ভাই সত্যি কি দিবেন?
ধর মিয়া
আপনি যেমনি করে দাম কন ভাই, অনেকে তো মনে করবো যে ভাই ভুগাস দিতেছে, মনে হয় কবুতর দেখাইতেছে যে দাম দিতেছে, কবুতর দিব না মনে হয়।
একদম পনেরোশো।
দেখেন বন্ধুরা এই জীবনে আপনারা বিশেষ করে যদি খেয়াল করেন, এই যে চোখ দুটো দেখেন মাশাআল্লাহ সেম, মাশাআল্লাহ কালার ওয়াইজ দেখেন কোথাও কোনো মিসমার্কিং পাবেন না, একদম ফ্রেশ। এই পেয়ারগুলোর নাম নিলে কিন্তু বর্তমান সময়ে তিন হাজার সাতাইশশো সর্বনিম্ন পঁচিশশো টাকা লাগে। আজকে ভাইজান আমার দিচ্ছে মাত্র পনেরোশো টাকা। তবে দয়া করে কেউ দামাদামি করতে পারবেন না, দামাদামি করে লজ্জা দিতে পারবেন না, একদম না ভাই, মাত্র পনেরোশো টাকা যারা নিতে চান এই চমৎকার পেয়ারটার জন্য শুধু তারা নক করবেন ভাইকে।
জি
একটা জোড়াই আছে, একজন ভাই পাবেন মাত্র পনেরোশো টাকায় এই চমৎকার রানিং মাস্টার জোড়াটা। রোল ভাই এটা আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
ভাই গোল্লা।
এক জোড়া গুল্লা টাইগার কালারের মধ্যে।
জি
মাই গড বন্ধুরা দেখেন গুল্লা কবুতরের সাইজ একদম গ্রিজেল ফেল মাশাআল্লাহ। বড় ভাই এ কি রানিং হইছে?
ভাই
আন্ডা বাচ্চা করছে, আবার দুই একের মধ্যে ডিমও দিয়ে দিবে।
দুই একের মধ্যে ডিম দেবো ভাই। জি
সমুদ্র ডানে যেটা আছে এটা নর, মামেরটা মাদি।
জি মাদি।
দেখেন বন্ধুরা টাইগার কালারের মধ্যে খুবই সুন্দর এক জোড়া গুল্লা, ফুললি রানিং। এই জোড়া নিলে কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা পনেরোশো টাকা।
এই জোড়া বড় মাত্র পনেরোশো টাকা, একদমই থাকবে, একদম মাত্র বারোশো।
জি একদম বারোশো টাকা। জি
দেখেন বন্ধুরা কবুতর নেবেন টাকা দিয়ে, কষ্টের টাকা দিয়ে। এই যে দেখেন পিয়ারটা কত বড় সাইজের মধ্যে গুল্লা, সেম কালারের মধ্যে ফুললি রানিং পিয়ার। জোড়াটা যারা নেবেন দাম পড়বে মাত্র মাত্র বারোশো টাকা বন্ধুরা, আজকে মাত্র বারোশো টাকা। রোল ভাই একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ভাই আমরা ব্লু বার কালারের মধ্যে।
ভাই
এটা কি?
মডেনা ভাই, মডেনা মাদি।
হ্যাঁ মডেনা কি নর না মাদি? মাদি, রানিং মাদি।
হ্যাঁ
আচ্ছা এটা কেমন দাম পড়বে?
কিও দাম কোন না গেলাম মিয়া লেওরার দাম কোন কত?
দুই হাজার।
কত? দুই হাজার?
হুম
না রুল ভাই তোমার আর কমে দিব আমি জানি তো। হ্যাঁ দিতেছেন, দিবেন তো আরেকটা, আমি তো বুঝতে পারছি।
দিতাছি দিতাছি।
হ্যাঁ নান কবুতর এটা কি মাদি?
নর।
নর, ওইটাও নর এটাও নর।
হুম না
ওই মডার্নটা কি মাদি?
মাঝি।
নানটা হইছে নর।
হুম
মাশাল্লাহ, তো দুটাই তো রানিং।
রানিং।
আচ্ছা এই নটটা কত পড়বে? নানের নটটা এরকম, নানের নটটা কত পড়বে?
কোনো একটা একটা দাম নাই, একদম দু হাজার টাকা।
দুইটাই দুই হাজার।
জি।
কামটা করছে এবার বন্ধুরা দেখেন, এই যে মডার্নার মাদিটা ব্লো বার কালারের মধ্যে অ্যান্ডোলজিয়ান, এই মাদিটা পড়বে মাত্র দুই হাজার। এই যে নানের নটটা সাথে একদম ফ্রি থাকবে, ফ্রি বুঝেন আর জাম বুঝেন সমস্যা নাই, মানে এই জোড়াটা থাকবে মাত্র দুই হাজার। যারা নিতে চান একদম এক রেট, একটার দামে দুইটা পাবেন আজকে মাত্র দুই হাজার টাকা। এখানে কিন্তু আমরা আরেকটা মডার্না দেখতে পাচ্ছি যার কালার রয়েছে ব্ল্যাক কালার।
হুম মাদি।
এটা কি নর না মাদি ভাই? এটা মাদি, রানিং মাদি।
হ্যাঁ রানিং মাদি।
যাদের নর আছে তারা চাইলেই তো নিতে পারবে ইনশাআল্লাহ।
জি
এই মাদিটা কেমন দাম চাচ্ছেন?
এটাও সেম দাম।
এটাও সেম দাম দুই হাজার।
জি
এটার লগে কিছু দিবেন নাকি?
ওই যে দেন
আপনি তো আবার একটা কিনলে একটা ফ্রি করতেছেন আজকে। হ্যাঁ কর্মনার কি এটা নর না মাদি?
নর
কর্মনার নর। এই নরটা কত পড়বে? না একসাথেই দুই হাজার, এক হাজার, দুই হাজার, তাহলে তিন হাজার।
এক হাজার। হ্যাঁ
একসাথে নিলে কত ভাই? একসাথে নিলে কত?
পঁচিশশো
পঁচিশশো নাকি দুই হাজারই অনার করবেন? হ্যাঁ বাইশশো করে দেবো।
বাইশশো করে দেন একদম। হ্যাঁ মডার্নটা মাদি ভাই,
দেখেন বন্ধুরা, মডার্ন মাদি এটা দুই হাজার, কর্মনাটা হচ্ছে নর, আচ্ছা এক হাজার,
কর্মনাটা নর এক হাজার। দুটো একসাথে নিলে একদম বাইশশো টাকা।
একদম বাইশশো টাকা। দেখেন বন্ধুরা অফার কোন জায়গায় থাকে আজকে। এই একটা কর্মনা দেখেন, নটটা দেখেন মাশাল্লাহ, এই নটটাকে নিতে গেলে লাগবে সর্বনিম্ন হাজার বারোশো টাকা। আজকে এই মডার্নার মাদির সহকারে আজকে এই জোড়াটাই পড়বে মাত্র বাইশশো টাকা একদম। আমরা এখানেও দেখতে পাচ্ছি বন্ধুরা খুবই সুন্দর বিগ সাইজের মধ্যে ব্ল্যাক কালার এক পিস সিঙ্গেল। এটা কি শোকিং মাদি, রানিং মাদি।
মাদি এই যে একলাই ডিম পাতা আছে, নর নাই ভাই। এই যে দেন ফার্স্ট টাইম ডিম দিয়েছে, ফার্স্ট টাইম ফার্স্ট।
<laughs> কি কামটা করছে তাই না ভাই? ফার্স্টে টিম দিছে নর সারাই।
জি
যাই হোক দেখেন বন্ধুরা এক করে একটা মাদি, একদম ইয়াং একটা মাদি, যারা নিতে চান আলহামদুলিল্লাহ। এ মাদিটা কত যাচ্ছেন ভাইয়া?
ভাই দাম চাইলে তো পনেরোশো, চোদ্দশো টাকা।
আচ্ছা না চাইলে কত? চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা।
জি ভাই।
ডিম গিফট পাবেন বন্ধুরা যারা নিবেন। একলাই ডিম দেয় নর সারা, ফার্স্টে ডিম করছে ইয়াং মাদি। যারা নিতে চান মাত্র চোদ্দশো টাকায় নিতে পারবেন এই চমৎকার মাদিটা, মাত্র চোদ্দশো। এই যে এই যে বন্ধুরা দেখেন মাশাল্লাহ, এক পিস কবুতরে যার খাঁচা ভরে যায় দেখেন মাশাল্লাহ, রেঞ্জ কবুতর রয়েছে খুবই সুন্দর ওভার লাইট কালারের মধ্যে। বাইরে কি নর না মাদি ভাই?
নর running, full running.
নো রানিং হয়েছে, fully Running নর না? দেখেন বন্ধুরা নরের সাইজটা দেখেন, মাদি মাশাল্লাহ, তাহলে তো আরো ভালো ভাই।
মাদি মাদি সরি ভাই মাদি। জি ভাই মাদি
মাদি অনেকেই খুঁজে পায় না, তো যাই হোক একদম ফ্রেশ কোয়ালিটি বিগ সাইজের একটা মাদি আছে রেঞ্জের। এটা কত বড় ভাইয়া?
মাটিটা একদম দুই হাজার টাকা, দুই হাজার
মাদিরা পড়বে একদম দুই হাজার টাকা, একদমই থাকবে না ভাই, একদম এক রেটের চমৎকার মাদিরা বিগ সাইজের মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন।
একদমই
কালার কোয়ালিটি ফুল, মাত্র দুই হাজার টাকা। বড় ভাই কি দেখাইতেছুন বেটা?
ভাই। Michael Jackson
Michael Jackson dance করতেছে মাশাল্লাহ। এ হচ্ছে বন্ধুরা গ্রেবার কালারের মধ্যে খুবই সুন্দর এক পিস সিঙ্গেল স্প্যানিশ গরগুরো জিয়ানেস। ভাবনা দেখে তো নর লাগে আমার কাছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
রুল ভাই কি নর?
নর, এটা রানিং নর
রানিং নর ভাবে কি বুঝতেছি না। হ্যাঁ মাশাল্লাহ ভাই, যেমন কালার তেমন ঝুল, খুবই সুন্দর মধ্যে বন্ধুরা।
ভাই। হ্যাঁ
এই নটটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া? রুল ভাই নটটা কত পড়বে?
হ্যাঁ, নটটা দাম তাহলে পঁচিশশো,
নটটা দাম চাইলে পঁচিশশো, আর যদি না চান ছোট করে দিলে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জটা ফ্রি।
তার মানে পঁচিশশোই থাকবে, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
জি ভাই।
দেখেন বন্ধুরা গ্রেবার কালার মধ্যে খুবই সুন্দর স্প্যানিশ গরগুরো জিয়ানেস একটা দেখার মতো একটা নর আছে। যারা নিতে চান ঝুলটা দেখেন মাশাল্লাহ, দাম থাকবে একদম পঁচিশশো টাকা এবং ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে ইনশাল্লাহ। রোল ভাই কি রেসার?
ভাই রেসার
মাই গড মাশাল্লাহ, ডিম টিম পারছে নাকি?
তিনটা ডিম আছে ভাই, দুইটা হ্যাঁ ঘর আর একটা
ও ভাই এত কে ডিম? দুইটা এগর আরেকটা কি এর হাওলাতের।
আর একটা হাওলাতে
মাশাল্লাহ। যাই হোক রেসারটা এখানে ডানেরটা কি নর না মাদি?
টানেরটা ভাই নর
নর, আর বামে যেটা চুইটাল আছে এটা হচ্ছে মাদি।
মাদি।
খুবই সুন্দর একটা পেয়ার, এদের দুটো ডিম আছে, ডিমগুলো যে কেউ চাইলে পেয়ারটা লগে ডিমগুলো নিতে পারবে।
এই দেন নটটা ধরে দেখা দিই ভাই, বিএসসি ক্লাবের এই যে দেন নটটা
নটটা ধরে দেখাই দিবেন? কই আপনি কই আমি কই?
দেন, দেখছেন
আচ্ছা একটু দেখাই দেই, ব্যালেন্সটা দেখাই দেই। এই যে দেখেন বন্ধুরা ব্যালেন্স দেখেন মাশাআল্লাহ একদম তীর বরাবর। আচ্ছা ওকে, তো এই জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
জোড়াটা দামাদামি নাই, একদম পনেরোশো হলে নিতে পারবো।
দামাদামি চলবে না, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ
খুবই সুন্দর বন্ধুরা দেখেন পিয়ারটা বিগ সাইজ, যারা নিতে চান মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন। পিয়ারটা লোক দুটো ডিম আছে, ডিম সহকারে নিতে পারবেন, মাত্র পনেরোশো টাকা থাকবে। বড় ভাই, ও ভাই খুবের মধ্যে আর কবুতর কেমনে ঢুকাইবেন ভাই, তো জায়গা নাই, বইরে গেছে গা।
ভাই ঢাকা ভাই করলাম।
বিশাল সাইজের সিলভার কালারের মধ্যে একটা আমেরিকান লক্ষা দেখতে পাচ্ছি ভাই, এটা কি নর নাকি?
হ্যাঁ ভাই নর, রানিং নর, এটা পনেরোশো।
রানিং নর। এটা কত পড়বে? এটা পড়বে মাত্র পনেরোশো, একদম থাকবে।
জি এই যে এটা ফ্রি।
এটা ফ্রি, মানে এটা কিনলে এটা ফ্রি।
হ্যাঁ এটা মহিলা
মাই গড বন্ধুরা দেখেন, এটা হচ্ছে দুইয়ের লক্ষার মধ্যেই, এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর।
মাদি। হ্যাঁ
নর থাকবে একদম এক রেট মাত্র পনেরোশো টাকা, মাদির একদম ফ্রি থাকবে। দেখেন বন্ধুরা যারা নিতে চান তারা নিতে পারবেন, মাত্র পনেরোশো টাকা আজকে এই জোড়াটা, মাত্র পনেরোশো। আজকে অনেক কবুতর আছে বন্ধুরা, কালার কোয়ালিটি ফুল সিঙ্গেল কবুতর রয়েছে অসংখ্য। অনেক বন্ধুদের জোড়া তো পানি খুঁজে, কিন্তু নর্মাদি যদি লেগে যায় কিন্তু কালার কোয়ালিটি ফুল পান না। তো খুবই সুন্দর সুন্দর আছে কবুতরগুলো আছে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ব্লু বার্লেস কালারের মধ্যে লাহোরির একটা, এটা কি নর না মাদি ভাই?
নর
নর কবুতর খুবই সুন্দর, ব্লু বার্লেস কালারের মধ্যে লাহোরির একটা রানিং নর। তো যাই হোক, এই নটটা যারা নিতে চান নিতে পারবেন। ভাই নটটা কত পড়বে?
এটা মাদি নর,
নর না, নটটা কত পড়বে?
নরটা এক হাজার।
এক হাজার টাকা মাত্র। বার্লেস কালারের মধ্যে লাহোরি রানিং নর বন্ধুরা, মাত্র এক হাজার টাকা। দেখেন কি সাইজের নর, মাশাআল্লাহ, মাত্র এক হাজার টাকায় নটটা নিতে পারবেন।
আরেকটা আছে, হ্যাঁ
আরেকটা আছে, দেন দিয়ে দেন দিহি। এটা কি দিতেছেন ভাই? নর না মাদি?
এটা নর, লাহোরের নর ব্ল্যাক।
এটাও নর। মাই গড, এত বড় সাইজ কে ভাই?
দেখেন
এটা হচ্ছে ব্ল্যাক লাহোরি রানিং নর। শেপ দেখেন বন্ধুরা, দুই সাইডে কিন্তু সেম আর একদম ফুললি ফ্রেশ, এই নিচ পর্যন্ত দেখা যায়। এই ব্ল্যাকের নরটা কত যাচ্ছেন ভাইয়া?
এটাও এক হাজার।
এটাও এক হাজার, ওইটাও এক হাজার, এটাও এক হাজার। মাই গড, দুইটা নর আছে আজকে বন্ধুরা, দেখার মতো মাশাআল্লাহ। বার্লেস নটটা এক হাজার, ব্ল্যাকের নটটা এক হাজার।
বার্লেস নটটা ভাই কোম্পানিতে একটু আইছে শুভ না, সব কিছু ঠিক আছে, একটু হালকা আছে বার্লেস নটটা, ঠিক হয়ে যাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দু একদিন খাইলে ঠিক হয়ে যাবো গা। তো যারা নিতে চান বন্ধুরা, দুইটা নর আছে, পার পিস দাম পড়বে এক হাজার টাকা। দুইটা নর পড়বে মাত্র দুই হাজার টাকায় নিতে পারবে ইনশাল্লাহ।
না না আরো দুইশো কম
দুইটা নর যারা নিবে একসাথে তাদের জন্য আরো দুইশো টাকা কম, মাত্র আঠারোশো টাকায় নিতে পারবেন বন্ধুরা দুইটা রানিং নর ভাইয়ের কাছ থেকে। ও ভাই, ও ভাই, ভাই এটা কি দিতেছেন ভাই?
ভাই।
এটা কি?
দেখেন ভাই
ও ভাই মাশাল্লাহ মাশাল্লাহ, কোয়ালিটি ফুল কালারফুল কাকে বলে বন্ধুরা দেখেন। একটা সময় এই জোড়াগুলোর দাম ছিল এক লক্ষ এক লক্ষ বিশ হাজার টাকা, ঠিক আছে? মানে জোড়া গরু বেচে এক জোড়া কবুতর কিনন লাগতো। বর্তমান সময়ে যারা শুনতেছেন, অনেকে যারা নতুন আছেন তারা কিন্তু হাসবেন, কবুতর এত দাম। অ্যাকচুয়ালি এটাই সত্য। তো যাই হোক, বর্তমান সময়ে এত দাম নাই, এখন সবার লাগালের ভিতরে আছে দামটা, সবাই শখ পূরণ করতে পারবেন একুশি রিংয়ের ইনপুটের না ভাই।
একুশে রিং লাগাইছে। জি ভাই
যাই হোক, এই চমৎকার নটটা কত যাচ্ছে ভাইয়া?
একদম পনেরোশো।
একদম মাত্র পনেরোশো টাকা।
জি ভাই,
আজকে এক লক্ষ টাকার কবুতর দাম পড়বে মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, ঠিক আছে? যারা নিতে চান,
আর যদি সেম কালারের মাটি থাকে তাই আমি পনেরোশো দিব।
তাই না?
জি
তো এর দাম মানা পারলাম না ভাই, মাদির দাম তার একটু বেশি হওয়ার কথা। হ্যাঁ, আপনি তাহলে পনেরোশো টাকা যদি নট দেন, তাহলে মাদি কেমনি পনেরোশো টাকা কিনবেন ভাই?
যান আরো দুইশো কমায় দেন নটটা
আহ এইবার হইছে দুইশো টাকা কমাইছি বন্ধুরা, যেমনি হোক। এই নটটা যারা নিতে চান খুবই সুন্দর, একদম বড় সাইজের বন্ধুরা, এটা আমি গ্যারান্টি দিতে পারি। যারা নিতে চান নটটা দাম পড়বে মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো। রোল ভাই, এক জোড়া স্প্যানিশ গরু গরু দেখতে পাচ্ছি রে ভাই, এটা কি রানিং হয়েছে?
ভাই। জি ভাই রানি ভাই,
ডিম বাচ্চা করছে
ভাই আমি নটটা আজকে ফালাইছি, মাটিটা নয় ফেজারে আছে নিউ
তাই না? তার মানে আপনার মাদিটা সরি নটটা ফুল রানিং, আর নটটা নয় ফেদারে আছে, মানে দশ ফেদারে আছে।
ফুল রানিং,
যাই হোক, এই জোড়া কত যাচ্ছেন?
জোড়াটা চার হাজার।
জোড়া পড়বে চার হাজার। না চাইলে কত ভাই?
না চাইলে কত পড়বে?
একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম মাত্র তিন হাজার পাঁচশো। এক জোড়া গরু গরু রয়েছে বন্ধুরা, যারা নিতে চান পিয়াটা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো, মাত্র পঁয়ত্রিশশো টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ, এই দেখেন কিভাবে লুটে, এই দেখেন লুটন কবুতর কিভাবে লুটে। বন্ধুরা দেখায় দিলাম লুটন কবুতর কাকে বলে, লুটানি কাকে বলে। তো আসলে জিনিসগুলো রিস্ক হয়ে যায় গা লুটানিতে, কিন্তু তারপরও দেখায় দিছি। তো যারা নিতে চান অনায়াসে নিতে পারেন। ভাই জোড়ার দাম বলে দেন।
জোড়াটার দাম দুই হাজার টাকা।
জোড়ার দাম পড়বে একদম দুই হাজার টাকা।
দুই হাজার। নিচে আবার জমানো ডিম আছে।
নিচে আবার জমানো ডিমও আছে, ডিমগুলো দেখাই দেয় বন্ধুরা। এই যে দেখেন মাশাল্লাহ, যারা পেয়ারটা নেবেন হান্ড্রেড পার্সেন্ট লুটনীয় লুটন কবুতর মাত্র দুই হাজার টাকা, জমানো দুটো ডিম সহকারে। আবার গিয়ার কিন্তু বন্ধুরা লাল গিয়ারের মধ্যে মাশাল্লাহ।